আসসালামু আলাইকুম। আপনারা যারা পেশেন্ট কেয়ারে জব করতে যাচ্ছেন, patient care, baby care, nanny, এই পদগুলোতে আপনারা যারা চাকরি করতে যাচ্ছেন, সো তাদের জন্য এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা ছেলে মেয়ে এবং যারা বিবাহিত অবিবাহিত সবাই করতে পারবেন। সো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে যে আমরা পেশেন্ট কেয়ারের কাজ করার জন্য আমরা লোক নিয়োগ দিচ্ছি, ছেলে মেয়ে উভয় করতে পারেন। অবশ্যই আপনার পড়াশোনা থাকা লাগবে, সর্বনিম্ন এসএসসি পাস সার্টিফিকেট থাকা লাগবে এবং হচ্ছে যে আপনি যেন ইংলিশ লেখা দেখে দেখে পড়তে পারেন। কেন ইংলিশ লেখা দেখে দেখে পড়তে পারতে হবে? কারণ প্রেসক্রিপশন থাকে ইংলিশে, সেগুলো যেন আপনি পড়ে পড়ে ওষুধ রোগীকে খাওয়াতে পারেন, তার জন্য হচ্ছে পড়াশোনা। ইভেন যদি আপনার অষ্টম শ্রেণী অবধি পড়াশোনা থাকে কিন্তু আপনার অভিজ্ঞতা আছে বা হচ্ছে যে আপনার অনেক আছে না যে অষ্টম শ্রেণী অবধি পড়াশোনা কিন্তু তাকে দেখলে মনে হয় যে সে ইন্টার বা এসএসসি পাস এরকম, সো ওইরকম টাইপের যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনিও জবটা করতে পারবেন। কিন্তু বয়সের একটা সময়সীমা আছে, অবশ্যই আপনার 18 বছর থেকে 35-এর ভিতরে হতে হবে বয়স। এখানে ডিউটি হবে কত ঘন্টা? এখানে ডিউটি হবে দুই ক্যাটাগরিতে, একটা হচ্ছে 12 ঘন্টা আর একটা হচ্ছে 24 ঘন্টা। এখন অনেকে বলবেন 12 ঘন্টার ডিউটি না হয় ঠিক আছে, 24 ঘন্টা ডিউটি কি করতে পারে কেউ? এটাও একটু ক্লিয়ার করি। 12 ঘন্টা ডিউটিতে আপনার স্যালারি হবে, সর্বনিম্ন স্যালারি হবে 12,000 টাকা। কাজের উপর ডিপেন্ড করে স্যালারি আপনার বাড়তে পারে যদি আপনি ভালো কাজ করেন এবং যদি ক্লায়েন্টের কাছ থেকে ভালো রেসপন্স আপনি পান, সেক্ষেত্রে আমরা স্যালারি বাড়াই দেব। কিন্তু 12,000-এর নিচে আপনার স্যালারি হবে না, মানে সর্বনিম্ন স্যালারি থাকবে 12,000 টাকা। থাকাটা কিন্তু আপনার নিজের, থাকাটা আপনার নিজের, খাবারটাও আপনার নিজের। শুধুমাত্র দুপুরের একবেলা লাঞ্চ আপনি ফ্রি পাবেন। এবং 24 ঘন্টা ডিউটিতে আপনার স্যালারি হবে, সর্বনিম্ন স্যালারি হবে 15,000 টাকা, উপরে 20 পর্যন্ত হতে পারে, আপনার কাজের উপর ডিপেন্ড করে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি পাবেন। এখন 12 ঘন্টা ডিউটিতে যদি আপনি করতে চান, আপনি থাকেন ঢাকার বাহিরে, ডিউটিটা কোথায় করতে হবে? এটা ডিউটিটা করতে হবে ঢাকা থেকে। সো তাহলে আপনি থাকবেন কোথায়, থাকার ব্যবস্থা কীভাবে করবেন? সেই ব্যবস্থা আমরা করে দেবো, কিন্তু মাস শেষে আপনাকে পে করা লাগবে। যদি আপনি 24 ঘন্টা করেন তাহলে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এটা আমরাই ব্যবস্থা করে দিব। ডিউটিটা কোথায় হবে? ডিউটি হবে হসপিটাল এবং হচ্ছে বাসায়। যদি আপনি বলেন যে আমি বাসা বাড়িতে করবো না হসপিটাল ছাড়া, সেক্ষেত্রে আমি আপনাকে নিব না। যদি বলেন যে আমি বাসা বাড়িতে করবো না, সরি হসপিটালে করবো না বাসা বাড়ি ছাড়া, তাহলেও আমি আপনাকে নিব না। কেন নিব না? কারণ আমার এটা হচ্ছে সার্ভিস কোম্পানি। এখানে হচ্ছে যে আপনি যখন আসবেন, এখানে কিন্তু 10 দিনের একটা ট্রেনিং আছে। আপনি অফিসে আসার পর থেকে 10 দিনের একটা ট্রেনিং আছে, এই ট্রেনিংটা আপনাকে কমপ্লিট করা লাগবে। সো এই ট্রেনিংটাতে আমরা কী কী শেখাবো আপনাকে? এই ট্রেনিংটাতে শেখাবো রোগীর কী কী সেবা যত্ন আপনার করা লাগবে, কোন কোন কাজগুলো, এইগুলো শেখাবো। পেশেন্ট কেয়ারের যে কাজগুলো আছে সেগুলো আপনাকে শিখাই দেবো। এখন অনেকেই বলবেন যে 10 দিনের ট্রেনিংয়ে কি সবটা কাজ শেখা সম্ভব না? 10 দিনে সবটা কাজ শেখা সম্ভব না, কিন্তু যতটুকু কাজ শিখলে আপনি একটা রোগীর সেবা যত্ন করতে পারবেন, আপনি আপনার চাকরিটা করতে পারবেন, ততটুকু অবধি আমরা আপনাকে শিখাইয়া দেবো। সো এই ট্রেনিং শেষ, তারপরে হচ্ছে এখন 10 দিনে যদি আমি না শিখতে পারি, 10 দিনে যদি আপনি না শিখতে পারেন, থাকাটা আমরা দিচ্ছি, কিন্তু খাবার কিন্তু আপনার নিজের। 10 দিন লাগুক, 15 দিন লাগুক, 1 মাস লাগুক আপনার। কেউ কেউ হচ্ছে যে আপনার 3 থেকে 5 দিনও শিখে ফেলে। আপনি কাজ শিখে ফেলছেন, কালকে থেকে আপনাকে ডিউটি দিয়ে দিব। সো এই হচ্ছে বিষয়। সো এখানে হচ্ছে যে 12 ঘন্টা ডিউটি করবেন, 12 ঘন্টাতে বললাম থাকা খাওয়া আপনার নিজের, এবং হচ্ছে যে দুপুরে একবেলা লাঞ্চ পাবেন, এবং 24 ঘন্টা ডিউটিতে স্যালারি পাবেন 15,000 টাকা, থাকা খাওয়া ফ্রি পাবেন।
ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে আসে তারা আসলে 24 ঘন্টা ডিউটিটাই করে। এটা ছেলে মেয়ে, বিবাহিত অবিবাহিত সবাই করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। সো এখানে কিন্তু আপনার একটা সার্ভিস চার্জ আছে। আমাদের সার্ভিস চার্জ টোটাল 4000 টাকা। এখন কি 4000 টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে? না, 4000 টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে না, আপনাকে শুধুমাত্র 1500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এবং হচ্ছে যে যখন আপনি চাকরি পাইলেন, স্যালারি পাবেন, স্যালারি থেকে বাকি টাকাটা আপনার কেটে রাখা হবে। এই হচ্ছে 4000 টাকা ভর্তি ফি। এখন বলবেন যে ভাই চাকরি দেবেন আবার হচ্ছে যে আপনার টাকাও নিচ্ছেন, এটা সার্ভিস কোম্পানি, প্রত্যেকটা সার্ভিস কোম্পানিতেই এই একটা টাকা রাখা হয়। সো আপনারা আরও সার্ভিস কোম্পানিগুলোতে যা যাচাই বাছাই করতে পারেন, দেন আপনারা যদি মনে হয় এখানে আসতে তাহলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, 7 নম্বর রোড, 11 নম্বর হাউস। বায়োতে অথবা হচ্ছে যে ফেসবুকের ঠিকানা দেওয়া থাকবে প্রোফাইলে, আপনারা চাইলে দুই জায়গার এক জায়গাতে কন্ট্যাক্ট করতে পারেন, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, না পাইলে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন। ফেসবুকের নাম আরিয়ান আহমেদ জনি।
পেশেন্ট কেয়ার নিয়ে আপনাদের মনে যে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথম প্রশ্ন, ভাই আমি থাকি চট্টগ্রাম, বরিশাল, সিলেটে, আমার আশেপাশে কি জবটা দেওয়া যাবে? এক কথাই না। আপনাকে ঢাকায় চাকরি করার মন মানসিকতা থাকলে একমাত্র করতে পারবেন। সো অনেকে আবার একটা প্রশ্ন করে থাকেন যে ভাই ঢাকাতে তো আমার কোনো আত্মীয় স্বজন বা পরিচিত কেউ নেই, আমি কিভাবে যাব? তো সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, সর্বপ্রথম আসবেন আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন উত্তরা 10 নম্বর সেক্টর, 7 নম্বর রোড, 11 নম্বর হাউস। এটা হচ্ছে আমাদের অফিসের ঠিকানা। অবশ্যই অফিস টাইম সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত, এই টাইমের ভিতরে আসার চেষ্টা করবেন। 5টার পরে আসলে কিন্তু মেয়েদেরকে অফিসে ঢুকতে দেয় না দারোয়ান। সো এই বিষয়টা মাথায় রাখবেন। যে যত দূর থেকে আসেন না কেন এমনভাবে বা এমন টাইমে রওনা দিয়ে আসবেন যেন আপনি 5টার ভিতরে অফিসে থাকেন। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে যে বেডিংপত্র কি? আপনি যে বলছেন বেডিংপত্র নিয়ে আসতে হবে, সেই বেডিংপত্রটা কি? বেডিংপত্র বলতে বোঝানো হয়েছে যে আপনার খাতা, বালিশ, চাদর এগুলাকে। তারপরে যদি কেউ না বোঝেন একটু ইউটিউবে সার্চ করবেন অথবা গুগলে সার্চ করবেন, যে জানতে পারবেন। সো এই প্রশ্নগুলো আপনারা করে থাকেন। আরও বেশ কিছু প্রশ্ন আছে যে আমি পড়াশোনা আমার আছে কিন্তু সার্টিফিকেট নাই, অষ্টম শ্রেণীরও সার্টিফিকেট নাই, এসএসসিরও সার্টিফিকেট নাই, ইংলিশ দেখে দেখে পড়তে পারি, আপনাদেরকে আসলে নেওয়া হবে না। কেন হবে না? সার্টিফিকেট ছাড়া আসলে নেওয়া হয় না। সো মিনিমাম আপনার অষ্টম শ্রেণী অবধি পড়াশোনা থাকতে হবে, যেন আপনি দেখে দেখে পড়তে পারেন। তারপর যে প্রশ্নটা থাকে, ভাই আমি নার্সিংয়ের সকল কাজ জানি, আমি নার্সিং নিয়ে পড়াশোনা করছি, আমার স্যালারি কত হবে? আমার আসলে দরকার এই মুহূর্তে পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্ট, আমার নার্সের প্রয়োজন নেই এই মুহূর্তে। হ্যাঁ, নার্সের প্রয়োজন নেই বিষয়টা এমন না, নার্সের চাহিদা কিছুটা কম আমাদের কাছে। মূলত হচ্ছে যে নার্সরা বেশিরভাগ করে থাকে হসপিটালে। সো আমাদেরটা যেহেতু বাসা এবং হচ্ছে যে আপনার হসপিটাল সার্ভিস, মানে হোম সার্ভিস এবং হসপিটাল সার্ভিস, সো আমাদের এখানে বেশিরভাগই হয়ে থাকে হচ্ছে পেশেন্ট কেয়ার অ্যাটেন্ডেন্ট হিসেবে।
অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে ভাই এটা কি হসপিটাল হবে, আপনাদের হসপিটালটা কোথায়? মূলত এটা কোনো হসপিটাল না, এটা হচ্ছে আমাদের অফিস, কর্পোরেট অফিস। আমাদের এটা হচ্ছে অফিস, উত্তরাতে আমাদের অফিস। এখানে আমরা কাজ শেখানোর পরে এই সার্ভিসটা প্রোভাইড করে থাকি। ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হতে পারে, যে জায়গায় আপনার কাজ শেখার পর হচ্ছে যে যে জায়গাতে আপনার পোস্টিং হবে সেই জায়গাতে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে দিব এবং মাস শেষে স্যালারিটা কিন্তু আমরাই দিব, আমাদের কোম্পানি থেকেই আপনি পাবেন। সো আরেকটা প্রশ্ন থাকে যে ভাই ছুটি কতদিন পাবো আমি? সপ্তাহে সপ্তাহে কোনো প্রকার ছুটি আছে না? 12 ঘন্টা ডিউটিতে কোনো প্রকার ছুটি নেই এবং 24 ঘন্টা ডিউটিতে কোনো প্রকার ছুটি নেই। যদি আপনার ইমার্জেন্সি কোনো ছুটি থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। তারপর যে প্রশ্ন থাকে, আমি তো এখন পর্যন্ত পড়াশোনা করতেছি, আমি কি চাকরিটা করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, কিন্তু যখন হচ্ছে আপনার এক্সাম দেওয়ার টাইম হবে সেই যে শিডিউলটা আছে সেটা আমাদেরকে দিলে আমরা সেই শিডিউলে আপনাদেরকে ছুটি দিয়ে দিব। অবশ্যই পড়াশোনার পাশাপাশি করতে পারবেন, কিন্তু কন্টিনিউয়াস কিন্তু ক্লাস করতে পারবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। বয়স সময়সীমা কত? 18 থেকে 35-এর ভিতরে। আরেকটা যে প্রশ্ন থাকে সবার, সেটা হচ্ছে যে আপনারা 4000 টাকা ভর্তি কেন নিয়ে থাকেন? সো 4000 টাকার ভর্তির ভিতরে কিন্তু আপনার পুরো টাকাটা আগে দেওয়া লাগতেছে না, 1500 টাকা দিয়ে আপনি ভর্তি হতে পারতেছেন। সো ভর্তি হতে টাকা লাগে, আবার আপনারা চাকরি দিবেন, সো এটা তো টাকা খাওয়ার ধান্দা। আপনি চট্টগ্রাম থেকে ঢাকাতে আসবেন, আপনার কোনো আত্মীয় স্বজন নেই, থাকবেন কোথায় আপনি? এই ব্যবস্থাটা কে করে দিবে বলেন আপনাকে? আমরা করে দিচ্ছি, অবশ্যই আপনার খরচের ভিতরে, কিন্তু সেই খরচটা আমরা পুরোটা না নিয়ে শুধুমাত্র 1500 টাকা নিচ্ছি, বাকিটা স্যালারি থেকে কেটে নিচ্ছি, যেন আপনার কোনো প্রকার প্রেশার ক্রিয়েট না হয়। সো আপনাকে এখানে আসার পরে 10 দিন ট্রেনিং করা লাগবে। ট্রেনিং মাস্টার কি আপনাকে ফ্রিতে ট্রেনিং করাবে বলেন? করাবে না। সো আমরা আসলে আপনাকে সুযোগ দিচ্ছি, আপনার যে টোটাল অ্যামাউন্টের ভিতরে আমরা এই সুযোগগুলো প্রদান করতেছি, যেন আপনি আপনার সিটি থেকে ঢাকাতে এসে একটা চাকরি করতে পারেন। অনেকেই তো এমন আছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো প্রকার চাকরি পাচ্ছে না। সো চাকরিটা তাদের জন্য, সবার জন্য কিন্তু না। যাদের কোয়ালিফিকেশান ভালো এবং অনেক বেশি পড়াশোনা করতেছেন তাদেরকে বলবো ভালো জায়গাতে ট্রাই করেন। সো যারা হচ্ছে চাকরি পাচ্ছেন না তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এখানে জোরের কোনো কিছু নাই। সো সব কিছু মিলিয়ে হচ্ছে যে এই সার্ভিস চার্জটা রাখা হয়। আর এটা হচ্ছে আমাদের সার্ভিস কোম্পানি। সো আপনারা সবাই সার্ভিস কোম্পানি সম্পর্কে জানেন যে তারা আগে একটা কমিশন রেখে তারপর হচ্ছে যে আপনাকে সার্ভিসটা প্রদান করে থাকে। অবশ্যই সব কাজেরই একটা স্বার্থ থাকে। আমি যে এই কথাগুলো বলতেছি অবশ্যই লাভ পাবো বিধায় কিন্তু কথাগুলো বলতেছি, নাহলে কিন্তু আমি কথা বলতাম না। সো এই ছিল আপনাদের প্রশ্ন, যে প্রশ্নগুলোর উত্তরগুলো এই ভিডিওতে দিয়ে দিয়েছি। সো এখন আমি তারপরে একটু ডিটেলসভাবে বলে দেই। এখানে ডিউটি হবে 12 ঘন্টা 24 ঘন্টা। 12 ঘন্টা ডিউটিতে যারা ডিউটি করতে চাচ্ছেন তারা হচ্ছে যে এখানে থাকা এবং খাওয়া দুইটাই আপনার। স্যালারি পাবেন প্রথম অবস্থায় 12,000 টাকা। এক মাস কাজ করে কাজের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার স্যালারিটা বাড়বে, অন্যথায় কিন্তু স্যালারি প্রথম অবস্থায় বাড়বে না। 24 ঘন্টা ডিউটিতে আপনার স্যালারি হবে 15,000 টাকা এবং হচ্ছে যে থাকা খাওয়া দুইটাই ফ্রি পাবেন। ঢাকাতে যে কোনো জায়গাতেই আপনার পোস্ট হোক না কেন আপনার সিকিউরিটির দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি।
আপনার কোনো প্রকার হয়রানি হতে হবে না বা হচ্ছে যে কোনো প্রকার সমস্যার দায়ভার কিন্তু আমাদের কোম্পানি নিচ্ছে, যার কারণেই কিন্তু আপনাকে এই সার্ভিসটা আমরা প্রদান করতেছি, আপনার সেফটি নিশ্চিত করতেছি আমরা। এবং আরেকটা বিষয় থাকে যে ভাই আমি তো ঢাকার বাইরে থেকে আসবো, কেউ পরিচিত নাই, আপনাদের কোম্পানিতে মেয়েদের থাকার ব্যবস্থা কেমন? থাকার ব্যবস্থা আপনার বেডরুমের মতো পাবেন না আপনি, কিন্তু এতটুকু সিকিউর থাকবেন যে আপনি যেই বাসায় থাকবেন সেই বাসাতে ছেলে এলাও না, শুধুমাত্র মেয়ে এলাও। আমরা মেয়েদের ব্রাক নিয়েছি এবং যদি আপনার সাথে যদি আপনার ভাইও আসে, আসতে পারবে, কোনো প্রকার সমস্যা নাই। কিন্তু আর যে ব্রাকে আপনাকে তুলে দেবো সেই ব্রাকে তুলে দেওয়ার পরে যদি আপনার সঙ্গে দেখা করতে চাই, অবশ্যই আপনাকে সে বাসার নিচে এসে দেখা করা লাগবে, বাসার ভিতরে নিতে পারবে না। কেন নিতে পারবেন না? আরও অনেক মেয়েরা আছে যার কারণে বাসায় ঢোকা কোনোভাবেই সম্ভব না, আপনার বাবা আসলেও নিচে থেকেই দেখা করা লাগবে। হ্যাঁ, আপনি তাহলে কি একসাথে দেখা করতে পারবেন? হ্যাঁ, করতে পারবেন। যখন আপনার ট্রেনিং থাকবে আমাদের অফিসে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত ট্রেনিং, সে সময় দেখা করতে পারবে, কোনো প্রকার সমস্যা নেই। বাইরে দেখা করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু হোস্টেলের ভিতরে যাওয়া যাবে না।